It shall be the duty of a returning officer to do all such acts and things as may be necessary for effectively, effectively conducting an election in accordance with the provisions of this order and the rules. এটা হলো আপনাকে যারা আইনের ছাত্র তারা বুঝবেন, inherent power of the court. হাইকোর্টেও আছে, সহকারী জজেরও আছে, ডিস্ট্রিক্ট জাজেরও, প্রত্যেক কোর্টে আছে। যখন এখানে যে বর্ণিত যে সমস্ত জিনিস আইনে বলে দিয়েছে to address a particular problem, সেই প্রবলেমের বাইরে গিয়েও অনেক কিছু করতে হবে, তাহলে উনি কিভাবে করবে? That is inherent পাওয়ার, সহজাত ক্ষমতা। এইখানে আপনি একটা সহজাত ক্ষমতা, একবারে প্রথমে ফার্স্ট ওলার বলেছে এই কাজ করবেন, এই কাজ করবেন, এইভাবে করবেন, প্রেসক্রাইব করা আছে। এইখানে দেখেছে যে প্রেসক্রাইবের বাইরেও যদি কোনো কাজ করতে হয়, কি কারণে? For effectively conducting an election, কার্যকরভাবে সঠিকভাবে একটা নির্বাচনকে পরিচালনার জন্য অন্য যে কোনো কাজ থাক, which has not been expressly provided in the in the law, সে কাজও তাকে করতে হবে। আইন তাকে এই পারমিট দিয়েছে। That is inherent পাওয়ার উনি এক্সারসাইজ করবে। কোনো বিশেষ ক্ষেত্রকে কিভাবে সিচুয়েশন অ্যাড্রেস করবে, completely depends on his prudence, on his qualification, on his leadership, ওনার উপর নির্ভর করতেছে, on his commitment, on his dedication. আপনি হচ্ছেন তাকে তারই অ্যাসিস্ট্যান্ট। ডিসি সাহেব বসেন ঢাকায়, সে ধরেন ঢাকার থেকে আপনার, অথবা আপনারা যারা চিটাগাঙে, আমি চিটাগাঙে বসেন, চিটাগাং বেটেল যেহেতু অফিসার, আমি নামটা দেখলাম এখন, চিটাগাং বসে চিটাগাং কতগুলো উপজেলা, সেখানে যোগ্যতম একজন ব্যক্তিকে বসানো হয়েছে, যিনি কি হিসাবে কাজ করবেন? সহকারী রিটার্নিং অফিসার হিসেবে কাজ করবেন। ডিসির পক্ষে কি, শুধু ডিসির পক্ষে শুনে এই সমস্ত উপজেলাটা কি কোথায় ইফেক্টিভলি কন্ডাক্টিং the election, তার পক্ষে কি সম্পূর্ণ।